ওই শালি, তুই বউ ব্যবসা যদি না করা আর তোর লাগে আজকের থেকে যে ব্রেকআপ থাক তুই, আমি গেলাম গা। onuperona র আরেক নাম আব্বা ভাই। Hey father, I love you, shut up you, will you marry me? আব্বা তা তুমি ক্যামেরাটা ধরো, হ্যাঁ আমি তাহলে করতেছি।
হো হো তাড়াতাড়ি।
ওই তুমি না কে?
এ রাজা সাপরি টিকটকার এ বাকিরে করলা সে না ভাইরাল হবো।
আরে আব্বা দেহ সিন, এই দেহ যে তুমি ক্যামেরা আমার স্কুল বাইরে বাইরে ফেলা দিতেছো, আমি থাক মইলো মাঝখানে, তুমি আমার কাইটা ফেলা দিতেছো এক মিহি আরেক মিহি গেতেছো, তুমি নিজেই নাচতেছো হইলো ওইটা।
হাই যা, তোর নাকি টিকটকে করবো না, যা তুই থাক, আমি গেলাম গা।
আহ ক্যামেরা ধরতে মনে করলা যে যোগ্যতা লাগে, ফাইজলামি না, এনে এত তাড়াতাড়ি হয় না, এনে মনে করলা লাখ লাখ টাকা আছে, এটা কি এত তাড়াতাড়ি বাজাবো? ক্যামেরা যে বাবা করতে পারবো না, সোজা করে ধরতে লাগবো। হালার ছাপরি
আরে শোনের বাচ্চা খারাপ হচ্ছে।
কি একটা ভিডিও ভাইরাল হয় না, কছে দশটা ভিউ আহে, তার মধ্যে পাঁচটাই তো আমার বন্ধু বান্ধব, আর পাঁচটা আমি নিজে ফেকারিতে দিই।
কি হয়েছে বাজান, তুমি কান্না করছো কেন?
আব্বা ওই যে তোমার নিয়ে লাফালাফি করে ফালবারে ভিডিও কিনা বানাই না, ভিডিও তো একটা ভাইরাল হয় না, কেমনি কি করবো কও?
আরে বাজান ইউনিক কিছু দিতে হবো তাইলে সে না ভাইরাল হবো। এই না দিলে সাপড়ি টাপড়ি না দিলে ভাইরাল হবো। ইউনিক কিছু দিয়া ন ভাইরাল হয়ে যায়গা। আর এখনকার কন্টেন্ট খাই বেশি, কন্টেন্ট দেন রাখবো।
তাইলে আব্বা নু কন্টেন্ট বানামু। ওই আব্বা দেখা ওই যে শেরপুরের নাও মুখের পোলা তোমাকের বাচ্চা মনে করলা যে এক মাসে এক লাখ চুয়ান্ন হাজার টাকা কামাই করছে।
আরে বাজান ওটা চুয়ান্ন হাজার না, ওটা হলো চুয়ান্ন হাজার।
তোর যা চুয়ান্ন থেকে চুয়ান্ন থেকে কামাইছে তো, আমরাও কামামু। এই তো ফাদারের বাচ্চা, ক্যামেরাটা ধর, ছোট ছোট রিলস ভিডিও বানামু।
স্টার্ট।
onuperona র আরেক নাম আব্বা ভাই।
আরে চুতনার বু আব্বা ভাই আবার হেডা কি? আব্বারে কোনোদিন ভাই কম যায়?
আরে আব্বা কন্টেন্ট বানাইছি, কন্টেন্ট।
আরে শরীরের বাচ্চা এনে কন্টেন্ট ছাড়লে আমি এলাকায় বাইরে হামু, এলাকায় মুখ দেখা হামু আমি মানুষের রে।
এই father I love you, shut up you, will you marry me? এই জান আমার কিন্তু ভালো লাগে না, আমি পেজ খুলতে পেজ বাইরে লইতেছে না, তোর শালি কইলাম যে আমার নাকি বিয়া করে নু দুজনে বউ ব্যবসা শুরু করি গা। ওই শালি তুই কি আমার আমার নাকি বউ ব্যবসা করবি? আমার কিন্তু ভালো লাগতাছে নাই না।
না না ব্যবসা করবো না, আমার দেহাম মাইসের দেহাম না।
ওই শালি তুই বউ ব্যবসা যদি না করা আর তোর লাগে আজকের থেকে যে ব্রেকআপ থাক তুই, আমি গেলাম গা।
তুমি না আমায় ভালোবাসিলা।
এ তোর ভালোবাসা কথা আমি এইটা, তুই আমার পেজ বাইরে না, তোর ভালোবাসার মায়ের বাপ, আমি নতুন একটা বিয়া করে আমি ওটার নাকি বউ ব্যবসা শুরু করবো।
আব্বা তোমার কাছে একটা বিষয় ডিসকাস করবার নিয়ে গেলাম।
কি ডিসকাস?
আব্বা আমার একবারে কুলাইতেছে না, আমি ব্যবসা করবো।
আরে বাজা, তুই টিকটক সাপড়ি বাদ দাও হনকা, তুমি ব্যবসা করবা, এটা তো ভালো খবর।
ও আব্বা আমি ব্যবসা শুরু করবো, ভাবতাছি যে বউ ব্যবসা শুরু করবো।
আরে চোদ্দার বউ বউ ব্যবসা আবার হাটা কি?
আরে আব্বা তুমি এটা বুঝো না, আমি একটা সুন্দরী মেয়ে দিকে বিয়া করবো, বিয়া করে মনে করলা যে পরে মনে করলা তুমি ক্যামেরা ধরবা আর আমি মনে করলা যে বউ নিহারে নাচমু, এ বাবা করবো তুই বাইরে লই যাম গা।
শরীরের বাচ্চা, তুই বউদা ব্যবসা করবি? নিজে এই ব্যবসা করা আস না, আবার বউদা ব্যবসা।
আরে আব্বা ব্যবসাটা ভালো, আমি কই আব্বা ব্যবসাটা ভালো তো, এটা তো ভিডিও করে বাইরে লই যাম আমরা।
পরে তো আবার করে বোঝা হাম না, বুদ্ধি একটা পাইছি। ভাজান তুমি চোখ মুঞ্জ, আমি দোয়া করে দিতেছি তোমার মাথার উপর হাত থুইয়া তুমি ব্যবসা সফল হবা। ভাইয়া চোখটা বন্ধ করো, ও তুমি চোখ বন্ধ করো।
বন্ধ করছি আব্বা, ভালো মতো দোয়া করো, করা করা এটা দোয়া করবা ঠিক আছে, যাতে মনে করলা যে আমি বউ তাড়াতাড়ি সবল হারি।
তোর নাগাল পোলা না কোনা থাক মইরা তুই নুগা। এখন বউ ব্যবসা করবা, আমি তো একবার হান্দাই দিছি না।